স্পোর্টিং এর হয়ে প্রথম শট, শটে ছটা ইডিনা স্পোর্টিং এর বাইরে মারলো, তৃতীয় শট, শটে মারিও, গোলে রয়েছে বাবু সোনা।
বাইরে মারলো মোহাম্মদ,
ও বলতে বলতে সেভ হয়ে গেল। চটা ইডিনা স্পোর্টিং এর ভাস্কর বারে মেরে কিন্তু গোলটা হলো। দেখা যাক পঞ্চম শট আবারও গোল।
গোল।
ও হো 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 গোল। এদিকে রয়েছে জয়মা বগলা ফুটবল টিম। খেলা শেষ হয়েছিল গোল শূন্য অবস্থায়, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে।
সমস্ত দর্শক মাঠে বাইরে চলে যান, বাইরে থেকে খেলাটা খুব ভালোভাবে দেখা যাবে।
দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে।
টাইব্রেকার শট।
আর এদিকে রয়েছে ওটা ইডিনা স্পোর্টিং ফুটবল টিম।
তবে ফাইনালে কিন্তু কোনো টসের মাধ্যমে খেলার ফলাফল নির্ণয় করা হবে না, সমস্ত দর্শকদের জানাচ্ছি।
অসাধারণ একটা খেলা দেখলাম। এখন মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট দেখবো।
যদি আমাদের বাচ্চাদের মধ্যে একটা সাইড হয়ে যাও, একটা সাইড হয়ে যাও, প্লেয়ার ছাড়া, ইউটিউবার ছাড়া, রেফারি ছাড়া মাঠে।
মেগা ফাইনাল ম্যাচ গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে। দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে। শটে অগাস্টিন, রয়েছে বাবু সোনা।
Mario, Mario go that side, go to
শুরু হতে চলেছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। একদিকে রয়েছে জয়মা বগলা ফুটবল টিম, একদিকে রয়েছে চটা ইডিনা স্পোর্টিং, একদিকে রয়েছে গোলকিপারে বাবু সোনা, একদিকে রয়েছে অগাস্টিন। প্রথম শট জয়মা বগলা ফুটবল টিমের, শটে অগাস্টিন,
প্রথম শটে অগাস্টিন
গোলে রয়েছে বাবু সোনা। দেখা যাক কি হয়। প্রথম শট জয়মা বগলা ফুটবল টিমের, শটে অগাস্টিন এবং গোল।
goal.
গোল করলো অগাস্টিন।
প্রথম গোল করে জয়মা বগলাকে এক শূন্য গোলে এগিয়ে দিল। এসছে মোহাম্মদ,
ইডিনা স্পোর্টিং এর প্রথম শট, শটে মোহাম্মদ, গোলে রয়েছে ভাস্কর দা।
দলের হয়ে প্রথম শট, অন্যদিকে গোলরক্ষক ভাস্কর।
ছটা ইডিনা স্পোর্টিং এর হয়ে প্রথম শট, শটে মোহাম্মদ, গোলে রয়েছে ভাস্কর দা। দেখা যাক কি হয়। ছটা ইডিনা স্পোর্টিং এর বাইরে মারলো, মোহাম্মদ বাইরে মারলো।
বাইরে মারলো মোহাম্মদ। খেলার ফলাফল এখনো জয়মা বগলা এক, ইদিনা স্পোর্টিং শূন্য।
জয় মা বগলা ফুটবল টিম তারা প্রথম শটে একটি গোল করে, আর আর ছটা ইডিনা স্পোর্টিং তারা প্রথম শটে বাইরে মারে।
এখন জয়মা বগলার হয়ে শট নিতে আসছে মারিও।
আর জয় মা বগলা ফুটবল টিমের দ্বিতীয় শট, শটে মারিও, আর গোলে রয়েছে বাবু সোনা। আর জয় মা বগলা ফুটবল টিমের আর তৃতীয় শট, শটে মারিও, গোলে রয়েছে বাবু সোনা। দলের হয়ে দ্বিতীয় শট জয় জয় মা বগলা ফুটবল টিমের। বাবু সোনা যদি সেভ করে যায় তাহলে ও হো হো হো, বলতে বলতে সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, বাবু সোনা সেভ করে দিল মারিওর শট।
সেভ সেভ করে বাবুসোনা, অসাধারণ সেভ, অসাধারণ
খেলা কিন্তু টান টান উত্তেজনা, মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট চলছে কিন্তু।
খেলায় সমতা ফিরিয়ে আনলো বাবুসোনাদা তার অসাধারণ সেভের মাধ্যমে
কিছুটা শান্তির নিঃশ্বাস পেল কিন্তু চটা ইডিনা স্পোর্টিং। চটা ইডিনা স্পোর্টিং এর শট কিন্তু বাইরে হয়ে গেছিল, সেখান থেকে বাবু সোনা সেভ করে অনেকটা সমতায় ফিরিয়ে দেয়। আর দলের হয়ে দ্বিতীয় শট চটা ইরিনা স্পোর্টিং এর ভাস্কর বারে মেরে কিন্তু গোলটা হলো, বারে লেগে গোলটা হলো কিন্তু ভাস্করের।
এবং গোল।
মোহাম্মদ এসছে, বাবু সোনা দাকে কিছু বলতে বললো,
অপোনেন্ট টিমের খেলোয়াড়কে যদি কোনো প্লেয়ার ডিস্টার্ব করে তাহলে দেখিয়ে দিতে পারে।
এসছে সুরাজ। জয় মা বগলা ফুটবল টিমের তৃতীয় শট, শটে সুরাজ, গোলে রয়েছে বাবু সোনা। তৃতীয় শট জয় মা বগলা ফুটবল টিমের, কি হয় দেখা যাক। তৃতীয় শট জয় মা বগলা ফুটবল টিমের শটে সুরাজ, গোল হয়ে গেল, দৌড়ে এলো।
গোল। দুটো টিমই তিনটি করে শট মেরেছে।
ছটা ইডিনা স্পোর্টিং এর তৃতীয় শট, শটে মঞ্জুর, দেখা যাক কি হয়। মাঠে কিন্তু অনেক দর্শক মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট দেখছে।
দলের হয়ে তৃতীয় শট, চটা ইডিনা স্পোর্টিং এর তৃতীয় শট, শটে মঞ্জুর, গোলে রয়েছে ভাস্কর দা। কি হয় দেখা যাক। চটা ইডিনা স্পোর্টিং এর তৃতীয় শট, মঞ্জুর গোলটা করলো কিন্তু।
গোল। দুটি টিমেরই গোল সংখ্যা দুই দুই।
দুটো টিমেই কিন্তু দুটো করে গোল করেছে। স্কোর লাইন দুই দুই টাইব্রেকারে। এখন কিন্তু সাডেন ডেথ পদ্ধতির শট হবে। আর চতুর্থ শট, আর শটে ভাস্কর দা, গোলে রয়েছে বাবু সোনা। দেখা যাক চতুর্থ শট, ও নেট
গোল।
গোল হলো কিন্তু।
ইরিনা স্পোর্টিং এর হয়ে মারতে যাচ্ছে গোলকিপার বাবুসোনা।
ইডিনা স্পোর্টিং চটা ইডিনা স্পোর্টিং এর চটা ইডিনা স্পোর্টিং এর চতুর্থ শট, শটে বাবু সোনা, গোলে রয়েছে ভাস্কর দা। বাবু সোনা কিন্তু পাওয়ারফুল শট নেয়, পাওয়ারফুল শট এবং গোল।
মা বগলা টিমের হয়ে মারতে আসছে প্রসেন।
মা বগলা ফুটবল টিমের পাঁচ নম্বর শট, শটে পোসেন, গোলে রয়েছে বাবু সোনা, শটে পোসেন, গোল হলো কিন্তু।
গোল।
শটে আসছে ইব্রাহিম।
ইরিনা স্পোর্টিং এর হয়ে মারতে আসছে ইব্রাহিম।
ইডিনা স্পোর্টিং ছটা ইডিনা স্পোর্টিং এর পাঁচ নম্বর শট, শটে ইব্রাহিম, গোলে রয়েছে ভাস্কর দা। দেখা যাক পঞ্চম শট, আবারও গোল।
Goal.
ও হো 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 হো, গোল করার পর সেলিব্রেশনটা দেখুন।
Nice nice shot Ibrahim.
পাঁচটা করে শট হয়েছে, এখন টসের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে।
এদিকে রয়েছে জয় মা বগলা ফুটবল টিম, আর অপরদিকে চটা ইডিনা স্পোর্টিং।
আমি সাগরকে বলছি, সাগর আর তোর সাথে দু তিনজন গিয়ে একটু স্টেজটা সাজিয়ে দাও, ট্রফি ফফি গুলো একটু ঠিক করে।
তারা নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিচ্ছে। তাই এখন টাইব্রেকারে ড্র হওয়ায় টসের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে।
দাও ওকে, দাও ওকে, দাও, বলো বল না।
একদিকে ক্যাপ্টেন আছে বাবু সোনাদা, একদিকে রয়েছে ভাস্কর দা ক্যাপ্টেন। নিয়েছে
তুই নিয়েও দাদার উপরে
বাবু সোনাদা, টি নিয়েছে,
জানো তো সব বাবু সোনা ভাই সব।
ভাস্কর দা নিয়েছে এইচ,
শুধু কি
প্লেয়াররা সব দূরে চলে যান,
টসের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে।
একটু দূরে চলে যান।
মেগা ফাইনাল ম্যাচে টস হচ্ছে কিন্তু।
টি
হয়েছে, জিতে গেল চটা ইডিনা স্পোর্টিং।
দু হাজার চব্বিশ
দু হাজার জিতে গেল মেগা ফাইনাল ম্যাচে চটা ইডিনা স্পোর্টিং,
আমাদের ক্লাবের পক্ষ থেকে
চটা ইডিনা স্পোর্টিং চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশের কেতুগ্রাম সম্মিলনী খেলার মাঠে।
অনেক অনেক ধন্যবাদ এবং রানার্স টিম জয় মা বগলা।